এখন আমরা দেখি হিসাব চক্র। হিসাব চক্রটা আসলে কিভাবে শুরু হয়, কখন থেকে হিসাব শুরু হয়, কিভাবে গিয়ে সার্কেল শেষ হয়। সো প্রথমে আমরা লেনদেন শনাক্ত করি, তারপরে লেনদেনকে বিশ্লেষণ করি যেটা ডেবিট হবে না ক্রেডিট হবে, তারপর সেটাকে আমরা জাবেদায় অন্তর্ভুক্ত করি। জাবেদায় যখন হয়ে যায় তারপর আমরা সেটাকে খতিয়ানে স্থানান্তর করি, খতিয়ান থেকে রেওয়ামিল প্রস্তুত করি। রেওয়ামিল সম্পর্কে আমরা পড়ব পরে, খতিয়ান সম্পর্কেও পরে পড়ব। তারপর সেখান থেকে সমন্বয় দাখিলা ট্রায়াল ব্যালেন্স করা হয়, ইংরেজিতে বলে, সেটা করা হয়। তারপরে কার্যপত্র প্রস্তুত, এখান থেকে আমরা তারপরে এটা যখন হয়ে যায় তখন কার্যপত্র প্রস্তুত করি, তারপরে আর্থিক বিবরণী তৈরি হয়, তারপরে সমাপনী দাখিলা তৈরি হয়, তারপরে হিসাব পরবর্তী রেওয়ামিল হয়। তো এটা হচ্ছে 10টা ধাপ, এটা হচ্ছে হিসাব চক্র। তো আমরা এই পর্যন্ত এসেছি, এই পর্যন্ত শেষ করেছি হিসাব চক্রের, এবং এগুলো আমরা আস্তে আস্তে পড়ব। তো জাস্ট এখন মনে রাখলেই হবে।